আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন my garden channel. তো আমার এই ড্রাগন গাছে কিছুদিন আগে ফল হারভেস্ট করে সব পেড়ে নিয়েছি, তারপরেও কিছু ফল আছে। তো আমি গাছে যেটা লক্ষ্য করলাম, দেখছি আবার গাছে নতুনভাবে কুড়ি আসছে ফুলের। তো একটা দুটো না, অনেকগুলো ডালে এসেছে এবং অনেক কুড়ি এসেছে। তো যত কুড়ি এসেছে অত টিকে না, সম্ভবত একটা ডালে একটি দুটি কুড়ি টিকে যায়। তো যেহেতু আমার ডালে আরেকবার অনেক ফুল এসেছিল, কিন্তু টিকে ছিল দুটি একটি, তো এবারও তাই হবে। তো আমার জালি কচি ডালগুলো দেখছি ফুল চলে এসেছে, কারণ আমি ডগা ছাঁটাই করেছিলাম এবং ছোট ছোট যে কটা ডাল রেখেছিলাম সেগুলোতেও ফুল চলে এসেছে। আর কিছু কাঁচা ফল আছে যেগুলো আর কিছু দিনের ভিতর হয়তো লাল হতে শুরু করবে, তারপরে পেকে যাবে। তো আমার এই গাছটিতে এটা হলো দুই নম্বর ফল। প্রথম এক একবার ফুল এসেছিল, সে ভিডিও আপনাদেরকে দেখালছিলাম। তো এটা দুই নম্বর। সেই সময়তেও অনেকগুলোই ফল ছিল, আবার অনেকগুলো কুড়ি এসছে। ইনশাল্লাহ দেখা যাক কুড়িগুলো কতগুলো টিকে এবং কতটি ফুল হয়। তো আমার এই কাছে বর্তমান একটি ফুলের কুড়ি আছে, ওই তো দেখতে পাচ্ছি ওই কুড়িটাই আছে। ওই কুড়িটা ওখানে দুটো কুড়ি ছিল, এখন একটি আছে, সেটা ফুটবে, এখনও সময় আছে প্রায় দশ দিন মতো, তাহলে ফুলটা ফুটার মতো হয়ে যাবে। তো আমার এই বড় গাছ ছাড়া আমি আরও অন্যান্য জায়গাতে ড্রাগন গাছ লাগিয়েছি, এই বাঁশের জায়গা করেছি, আমি মাচা তৈরি করেছি ফলের ক্যারেটে দিয়ে আমি দুটো গাছ রোপণ করেছি, পাশে রড দিয়ে করেছি, সেটাতে আমি তিনটে গাছ রোপণ করেছি। আরও আমি ড্রাগন গাছ লাগানোর জন্য বাঁশের মাচা তৈরি করছি, যেগুলো আমি ফলের ঝুড়িতে লাগাবো। তো লাগানোর পর ইনশাল্লাহ ভিডিও একবার করব। এই তো দেখতে পাচ্ছেন আমার বাঁশের ছোট্ট করে মাচা করেছি, খুব বড় না, কারণ আমার জায়গা খুব অল্প। তো আমার এখানে আরও অনেক গাছ ছিল যেগুলোকে আমি নিচে নামিয়ে নিয়েছি, ছাদের উপর রাখিনি। আমি শুধু ভাবছি ছাদের উপর শুধু ড্রাগনের গাছ রাখবো।